প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গাজালি, সহ পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির মধ্যে সেনজেনভুক্ত একটি দেশ, অনেক অনেক উন্নত, সুখী দেশ, সমৃদ্ধশালী একটি দেশ। দেশটির নাম ক্রোয়েশিয়া। আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা। যারা ক্রোয়েশিয়া যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, যারা ক্রোয়েশিয়া যাবেন, ক্রোয়েশিয়ার ভিসাটি হচ্ছে শতভাগ নিশ্চিত Visa, গ্যারান্টেড Visa. যদিও এই ক্রোয়েশিয়ার ভিসাটি লাভের জন্য, পাওয়ার জন্য আপনাকে কষ্ট করে ইন্ডিয়ার দিল্লিতে ক্রোয়েশিয়ার এম্বাসিতে গিয়ে ফাইল জমা দিয়ে আপনাকে Visa নিতে হচ্ছে, তারপরেও তো এটি নিশ্চিত Visa. যদিও ক্রোয়েশিয়ার Visa লাভের জন্য একটু সময় আপনাকে দিতে হচ্ছে, সর্বোচ্চ পাঁচ থেকে ছ মাস সময় লাগবে এবং ওয়ার্ক পারমিট পাবেন আপনি এক থেকে দু মাসের মধ্যে। দর্শক, যারা ক্রোয়েশিয়া যাবেন, আপনাদের জন্য ক্রোয়েশিয়াতে কি কি কাজ রয়েছে? আপনাদের জন্য কাজ হচ্ছে ফুড ডেলিভারি ম্যান হিসেবে কাজ। কিভাবে ডেলিভারি করবেন? বাইক চালানোর মাধ্যমে। তার মানে হচ্ছে বাইক রাইডার হিসেবে, ফুড ডেলিভারি ম্যান হিসেবে আপনি কাজ পাবেন ক্রোয়েশিয়াতে। সেক্ষেত্রে যারা বাইক চালাতে পারেন, আপনার বৈধ লাইসেন্স রয়েছে, একমাত্র আপনারাই যোগাযোগ করুন। এবং যাদের ফুড ডেলিভারি দেওয়ার মতো মন মানসিকতা রয়েছে, আপনারা যোগাযোগ করুন। দর্শক, ক্রোয়েশিয়ার জন্য আপনি যে পোস্টে যাচ্ছেন, এই পদে আপনি কাজ করলে প্রতিদিন আপনাকে ডিউটি করতে হবে আট ঘন্টা করে, সপ্তাহে পাঁচ দিন কাজ, দুদিন ছুটি পাবেন, থাকা কোম্পানি দিবে, খাওয়া আপনার নিজের। ওভারটাইমের ব্যবস্থা রয়েছে, কোম্পানি করালে আপনাকে করতে হবে। আপনি ক্রোয়েশিয়াতে বেতন প্রাপ্ত হবেন আট আপনি ক্রোয়েশিয়াতে বেতন প্রাপ্ত হবেন আটশত ইউরো থেকে শুরু করে পর্যায়ক্রমে এক হাজার ইউরো পর্যন্ত। দর্শক, ক্রোয়েশিয়া যারা যাবেন, আপনার ডকুমেন্টস কি কি লাগবে, চলুন একটি ভিডিওর প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
দর্শক, আমরা জানলাম আপনার ডকুমেন্টস কি কি লাগবে। যারা ক্রোয়েশিয়া যাবেন, আর দেরি না করে নিশ্চিত ভিসার জন্য আপনার ফাইলটি জমা প্রদান করুন এবং ভবিষ্যতের স্বপ্নকে সফল করুন। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার হোয়াটসঅ্যাপ করা রয়েছে। এছাড়া স্ক্রিনে যে নাম্বারগুলো দেখছেন, স্ক্রিনের প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে। প্রিয় দর্শক, আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, ক্রোয়েশিয়ার জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মধ্যে পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।